আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠার অঙ্কগুলির সমাধান করব। রান্নায় কত জল লাগলো দেখি। রান্নার জন্য মা কাছের কল থেকে দুটি বালতিতে খাবার জল এনে রাখলো। রান্নার জন্য আরও জল দরকার, তাই আমি আরও দু লিটার জল বোতলে করে এনে দিলাম। দুটি বালতিতে প্রথমটিতে তিন লিটার তিনশো মিলিলিটার ও অন্য বালতিতে দু লিটার চারশো মিলিলিটার জল ছিল। রান্নার জন্য মায়ের কাছে কতটা জল আছে হিসাব করি। তাহলে দুটি বালতিতে প্রথমটিতে কত রয়েছে? তিন লিটার তিনশো মিলিলিটার, আর দ্বিতীয় বালতিতে কত রয়েছে? দু লিটার চারশো মিলিলিটার। আর আমি নিজে কত নিয়ে এসেছিলাম? দু লিটার। এই তিনটিকে যোগ করলে বেরিয়ে পড়বে কত জল আছে। তাহলে প্রথম বালতিতে আছে তিন লিটার তিনশো মিলিলিটার, আর দ্বিতীয় বালতিতে আছে দু লিটার চারশো মিলিলিটার, আর আমি আনলাম দু লিটার। অতএব রান্নার জন্য মায়ের কাছে মোট কত লিটার জল থাকবে? এখানে তিনশোকে আর তিনশো মিলিলিটার এবং চারশো মিলিলিটারকে যোগ করলে কত হবে? সাতশো মিলিলিটার। আর এখানে তিন দুই আবার দুই যোগ করলে হবে তিন দুই পাঁচ আর দুই সাত, সমান সাত লিটার সাতশো মিলিলিটার। রান্নার শেষে এক লিটার আটশো মিলিলিটার জল পড়েছিল, তাই রান্নার জন্য কতটা জল লাগলো হিসাব করি। রান্নার জন্য মোট মোট কত জল ছিল? সাত লিটার সাতশো মিলিলিটার। রান্নার শেষে আর কত জল পড়ে রইল? এক লিটার আটশো মিলিলিটার। তাহলে আর কত জল রান্নায় লেগেছে সেটি আমরা কিভাবে বুঝবো? প্রথমে যে সাত লিটার সাতশো মিলিলিটার জল ছিল সেখান থেকে এক লিটার আটশো মিলিলিটার জল বাদ দিয়ে দিলে কত জল রান্নায় লেগেছে সেটা আমরা বের করে ফেলব। তাই রান্নার জন্য লাগলো সাত লিটার সাতশো মিলিলিটার বিযুক্ত এক লিটার আটশো মিলিলিটার সমান রান্নার জন্য ব্যবহার হয়েছিল কত? সাতশো থেকে আটশো বাদ যাবে না, তাহলে লিটারের ঘর থেকে এক লিটার ধার ধার নিতে হবে। এক লিটার সমান কত হবে? এক হাজার মিলিলিটার, এক হাজার মিলিলিটার। তাহলে এক হাজার আর সাতশো মিলে কত হলো? সতেরোশো। এক হাজার সাতশো মিলিলিটার। এক হাজার সাতশো মিলিলিটার থেকে আটশো বাদ দিলে কত হবে? নয়শো, নশো মিলিলিটার। আর এখানে কত রয়েছে? সাত ছিল, এক লিটার ধার নিয়ে নিয়েছি, আর রয়েছে ছয়। ছয় থেকে এক বাদ দিলে কত হবে? পাঁচ। তাহলে পাঁচ লিটার নশো মিলিলিটার জল। তারপরে কী রয়েছে? আমি এক লিটার জল নিয়ে স্কুলে গিয়েছিলাম, বাড়ি ফিরে দেখলাম একশো পঞ্চাশ মিলিলিটার জল এখনও বোতলে পড়ে আছে। কত লিটার জল নিয়ে বাড়ি স্কুলে গেছিলাম? এক লিটার। এখনও বোতলে কত রয়েছে? একশো পঞ্চাশ মিলিলিটার জল। আমি স্কুলে কতটা জল খেয়েছি দেখি। তাহলে আমি স্কুলে কত জল খেয়েছি?
এক লিটার সমান কত হবে? এক হাজার মিলিলিটার। এক হাজার মিলিলিটার থেকে একশো পঞ্চাশ মিলিলিটার বাদ দিয়ে দিলে বেরিয়ে পড়বে। তাহলে এক হাজার মিলিলিটার বিযুক্ত একশো পঞ্চাশ মিলিলিটার সমান কত হবে? শূন্য থেকে শূন্য গেলে শূন্য, এখানে শূন্য আছে পাঁচ যাবে না, এক দশ ধার নিলে এখানে হবে নয় দশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, আর এখানে রয়েছে নয়, নয় থেকে এক গেলে আট, সমান আটশো পঞ্চাশ মিলিলিটার। আমি স্কুলে জল খেয়েছি এক হাজার মিলিলিটার বিযুক্ত একশো পঞ্চাশ মিলিলিটার সমান আটশো পঞ্চাশ মিলিলিটার।